আমি মোহাম্মদ তারেক, আমার ওয়াইফের নাম মোহাম্মদ সায়েদিনা টুনি। তো আমাদের বিবাহিত জীবন প্রথম থেকে মনে করেন আমরা খুব ভালোই ছিলাম। আমরা না দেখেই বিয়ে হয়েছে, কেউ কাউকে দেখি নাই, ঘটকের মাধ্যমে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে 1 বছর পরে আমাদের বাচ্চা হয়। আমাদের বেশ সুখী জীবন ছিল। প্রথম 1 বছর থেকে আমি ওকে প্রতি ফেব্রুয়ারিতে, আমাদের বিয়েটা হয়েছে 14ই ফেব্রুয়ারিতে, আমি জানতাম না যে 14ই ফেব্রুয়ারিতে আমাদের বিয়েটা হচ্ছে। তো প্রতি বছরে একটা করে গোলাপ দিতাম। এবারও আপনার 20টা, লাস্টে 19 বছর হয়ে গেছে, 20 বছর পড়ছে, তো 20টা গোলাপ দিয়ে এই বছরে শেষ করছি। যেহেতু মন খারাপ ছিল তারপরেও আমি 20টা গোলাপ দিছি ওকে। তো এমনই সুন্দর আমাদের একটা সংসার ছিল। পরে মাঝখানে এসে আমি আগে ব্যবসা করতাম, কয়েকটা ফ্যাক্টরিতে ব্যবসা করছি, বেশ ভালোই চলতো আমার। মাঝখানে এসে আমার অসুখ ধরা পড়ে, সেই অসুখে, কিডনির অসুখ, আমি চেন্নাই যেয়ে চিকিৎসা করি, আমার ব্যবসার টাকা দিয়ে আমি চিকিৎসা করি। তো এমন হতে হতে এক সময় কিডনি 9 বছর পরে ট্রিটমেন্ট করার পরে, চেন্নাই ট্রিটমেন্ট করছিলাম, 9 বছর পরে হঠাৎ বলছে যে এখন চেঞ্জ করা লাগবে। তো তার আগে আমার ওয়াইফ বলছে যে তুমি যদি ই করো কি, আমি যদি কিডনি দিই তাহলে তুমি আমাকে একটা ই লিখে দিবা, ফ্ল্যাট লিখে দিবা। তো আমার দোতলা বাড়ি ছিল, আমার বাড়ি যেটা আমি মালয়েশিয়ায় থাকতে করেছিলাম, আমি মালয়েশিয়ায় ছিলাম তখন আমার দুলাভাই এখানে বাড়ি করে প্রথম। তো ও বললো যে দোতলা ফ্ল্যাটটা লিখে দিতে হবে। দোতলার কথা বলে নাই, বলছে একটা ফ্ল্যাট লিখে দিতে হবে। তা আমি বলছি সবচেয়ে টপ হচ্ছে দোতলা, তো দোতলাটাই তোমার নামে আমি লিখে দিই, যেটা দাম আছে এখন আপনার 60 লক্ষ টাকা। তারপরে কিডনি চেঞ্জের বিষয়ের সময় আসলো, তখন ও কিডনি আপোষেই, আমি যেমন আপোষে ওকে দিলাম এক কথায়, ও বেশ কিডনি ওর মাটা না করছিল, তারপরে ও দিছে। দেওয়ার পরে 1 বছর পরের থেকে, যেমন এখন থেকে 5 বছর, 5.5 বছর আগে আমার কিডনি অপারেশন হয়, ভালোই ছিলাম। 1-1.5 বছর পরের থেকে আমার ওয়াইফের মানে প্রচণ্ড আপনার মোবাইল চালানো শুরু হলো এই টিকটকের মাধ্যমে। ও টিকটক করে আর বিভিন্ন জনের সাথে পরকীয়া করে। তো আমার কাছে 2-3 বার, 3 বার ধরা খাইলো, মানে খুব সিরিয়াস অবস্থায়। যেমন একজনের বউ থাইল্যান্ড থেকে চলেই আসছে, চলে এসে আমার সাথে এরকম অনেক কান্নাকাটি অনেক কিছু বলতেছে, আমার এলাকারই। তো আমি বললাম দেখেন, আমি আপনার আগেও আরও দুইজনের সাথে এরকম পরকীয়া মোবাইলে ধরা পড়ছে, আমি ধরছি, সে একটা বার সরি দুঃখিত এসব কিচ্ছু বলে না। মানে ওর কোনো এই ধরনের কোনো চিন্তা ভাবনাই জানে যে এক পরকীয়া ধরা পড়লে যে দুঃখিত বলা লাগে বা স্বামীর কাছে সরি বলা লাগে, এগুলা জানে না সে। আপনারটাও দেখবেন আমি যতই বলি ও কোনো দুঃখিত সরি কিছুই বলবে না। আর এটা করতো বেশিরভাগ ওর মার কাছে বসেই, ওর মা জানতো বিষয়টা। তারপরেও তার মা, যেহেতু তার মা এগুলা জানে, ওর মারা এমনই, ওরা আলাদা মানে জগতের মানুষ। ওর বোন, ওর মা, ওর বড় বোন হচ্ছে উম্মে সাবেরিনা, উনি হচ্ছে মাই টিভিতে চাকরি করে, ওনার পাওয়ারে অনেক পাওয়ার দেখায়, ওনার এত পাওয়ার। তো যাই হোক, ওনাকে এইভাবে গেল। তারপরে আমি এত কিছু বললাম, এত রাগ করলাম, তারপরে কোনো সরি টরি কিছু নাই। লাস্টে যেটা নাকি আমি আমার বাসায় আমার এক ভাড়াটা ছিল, আজ 3 বছর ধরে আমার বাসায় ভাড়া ছিল। সে রিজভি গার্মেন্টসে চাকরি করতো, কোয়ালিটি ইনচার্জ হিসাবে শুনলাম আর কি।
হঠাৎ একদিনকে ও, আমরা বিছনায় শুয়ে আছি তিনজনেই, ও চ্যাটিং করতেছে খুব। আমি বলছি, আচ্ছা তুমি কার সাথে চ্যাটিং করছো? কয়, তুমি করতে পারো না। তখন থেকে যে আমার মন খারাপ। তারপরে আমি একটা ওই ওর খালার ওখানে 4000 টাকা দামের একটা কাজ লাগাই দিল। আমি কখনোই আমার কলমাতে আমি ওই কাজ করি না, আমি ব্যবসায়ী ছিলাম, আমি গার্মেন্টসে ব্যবসা করতাম, আমার মেশিন ছিল। তো তারপরে ওর কথা শুনে আমি গেলাম যে বসে না থেকে করি, লজ্জা টজ্জা সরম দূর করে আমি 4000 টাকা বেতনে চাকরি করলাম কলমাতে। মানে ওর সুবিধার জন্য এই চাকরিটা দিছে। আমি 3টার সময় যখন বেরিয়ে যেতাম বাসার থেকে, তখন ওই ছেলেটা আসতো 3:30 4টার দিকে আসতো আর ঢুকতো রুমে আমার ওয়াইফ গিয়ে তিনতলায়। আমরা থাকতাম দোতলায়, আমরা বসবাস করি দোতলায়, আর তিনতলায় ভাড়াটিয়ারা থাকতো। তো তিনতলায় সোজাই একটা মেয়ে থাকতো, তার ছোট্ট একটা বেবি ছিল, ও চাকরি করতো না, ও প্রতিদিনই দেখতো। কিন্তু আমার ওয়াইফ মনে করছে ও নিজে একাই চালাক। সে এসে ওই পাশটা আগে দেখতো যে মেয়েটা জেগে আছে কিনা বা দেখছে কিনা, না দেখে ওইভাবে দেখে উকি মেরে তারপরে ওই ছেলের রুমে ঢুকতো। এটা মেয়েটা দেখতো। এবং আর একটা ছেলে ছিল নাম রুবেল, ও ছিল দোতলায়, ও বেশিরভাগ বাসায় আসতো, ও মাঝে মধ্যে এগুলা দেখতো, ওর ঘর থেকে বেরোতে ঢুকতে। তো এই দুজনরে পরকীয়া করতো আর কি। তো আমাকে কে বলতো না, কারণ ওর বোনের ভয়ে আমার ওয়াইফ এতই ক্ষমতা দেখায় তো আশেপাশে বা ভাড়াটিয়ার কাছে সবাই ভয় পায়, এই জন্য এই বিষয়টা আমাকে কেউ বলতো না। তো একদিন ওই যে বললাম যে এই ও চ্যাটিং করতেছে, আমি বললাম যে তুমি কার সাথে চ্যাটিং করো? কয়, তুমি করতে পারো না। এক কথা, তুমি করতে পারো না। তারপরে আমার খুব মন খারাপ ছিল, আমি ওই যে 2 মাস চাকরি করলাম ওইখানে 4000 টাকা বেতনে, খুব মন খারাপ নিয়ে থাকতাম। সবসময় চ্যাটিং করতো, দেখতাম যে আমি সোফায় যখন আসতাম ও সোফার থেকে চলে যেত বারান্দা, বারান্দা যখন যেতাম তখন বারান্দার থেকে যেত বিছনায়, এভাবে ও চ্যাটিং করতো। তা আমি মনে করছি বাইরে কোথাও এভাবে করে, এর আগেও তো করছে, এর আগে কয়েকবারই করছে, ধরা খেয়েছে। তো এবার পুরাটাই ভিন্ন। তারপরে একদিনকে 10টার সময়, রাত 10টার সময় আমি দেখছি টুনি নাই, মানে আমার ওয়াইফ নাই। পরে আমি নিচে গেছি, ছাদে গেছি, ছাদে যেয়ে আমি খুঁজতেছি কোথাও নাই। তা আমার সন্দেহ হলো এই ছেলেটার সাথে তো অনেক কথা বলে, যাইয়া দেখি যে ওর রুমটা পুরা ভিড়ানো, ভিড়ানো কিন্তু আটকানো না, লক করা না। পরে আমি আস্তে করে ধাক্কা দিয়ে ঢুকছি, যেয়ে আমি সিনটা দেখছি যে একজন স্বামীর পক্ষে এই সিন দেখা সম্ভব না। ওয়াইফ কারোর কাছে আমার ভাড়াটিয়ার সাথে শুয়ে আছে, এটা দেখার মতো মানে ক্ষমতা লাগে বা এগুলা কি বলবো, অনেকে অনেক কিছু করে ফেলে এখানে। তো আমারও রাগ উঠছিল অনেক, আমি দুটা তিনটা থাপ্পড় মেরেছি ওকে, জোরেই থাপ্পড় মেরেছি। পরে সে অবস্থায় যখন এই থাপ্পড়টা মারার পরে ও চিল্লাইছে বা এ করছে, আমার তিনতলার ভাড়াটিয়া সব ওই গেটের সামনে চলে এসছে। পরে ওকে টেনে নিয়ে আসছে, আর ওই ছেলেটা তো পালাইছে। পরে যখন নিয়ে আসলাম তখন আমার ছেলে কিন্তু এই বিষয়ে কিচ্ছু জানে না, ও কম্পিউটারই খেলতেছে। ও কম্পিউটার খেললে ও পিছনে কি হয় জানে না, আর এখানে তো হয় না, হয়েছে তিনতলায়, ও কিছুই জানে না। পরের দিন সকালবেলা আমার ছেলের নিয়ে ওর খালার বাসায় গিয়ে ডাক্তারি পরীক্ষা কইরা ছবি টবি উঠাইয়া তারপরে কেস করছে। কেস করার পরে আমার এসআই সাহেব আসছে, এসে তদন্ত করে বলছে যে, আমি বললাম যে এই ঘটনা, তো আপনি 3 দিনের ভিতরে যদি আপনি মীমাংসা না করেন তাহলে আপনার সমস্যা হবে। পরে 2 দিন ফোন ধরে নাই, 3 দিনের দিন ওর সাথে কথা বললাম, ও আমার সাথে গিয়ে থানায় গিয়ে বাস এইটা উঠায় আনছে, কেসটা উঠায় আনছে। তারপরে ও আমার সাথে খারাপ ব্যবহার করতেছে না, বেশ ভালোই রান্না বান্না করছে সবই। তার 20 দিন পরে হঠাৎ আমার এক শালার, এই খালাতো শালারই আছে আপনার এই হলুদ হচ্ছে, সেখানে যাই দিয়ে আবারও সেটিং করতেছে, সে সেটিং করতেছে। পরে আমি রাগ করে চলে আসলাম ওকে বলে, রাগ করে এসে আমি আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি চলে যাব। তখন দেখি আমার ছেলে আর ও এসে বলছে তুমি যেও না, কোথায় যাবা রাত্রেবেলা করে, তখন রাত 10টার উপরে বাজে। পরে আমি রয়ে গেলাম। তারপরে ওর বোন দেখছে যে আমরা এরম রাগারাগি করে ওখান থেকে চলে আসলাম হলুদের থেকে। ওর বোন করছে কি, পুলিশ দিয়ে হোক আর ওনাদের জানি না সাংবাদিকদের ক্ষমতা আছে কিনা, যে কিভাবে ওই ওর এই ফোন ট্যাগ করছে ওই যে ছেলেটার, যার সাথে ওর অবৈধ সম্পর্ক ছিল, সে পালিয়ে গিয়ে এই আপনার গাজীপুরের দিক আছে, কিন্তু আমার বউ তাকে কন্টিনিউ টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে ওকে চলার মতো করে। এটা দেখে আমার যেটা আর কি দেখে ওই ছেলেকে ধমক দিয়ে ওর মোবাইল বন্ধ করে দিচ্ছে 20 দিন পরে। এটা তো যখন দিছে তখন আমার উপরে সে চড়াও, তুমি বন্ধ করছো? আমি বলছি না, আমি বন্ধ করি নাই, তোমার বোন বন্ধ করছে। কয় না তুমি বন্ধ করছো। আমি বলছি ঠিক আছে, আমি যদি বন্ধ করতে পারি তাহলে তো আমি অনেক পাওয়ারফুল ব্যক্তি। তো তখন এই যে চিৎকার কান্দা, তখন থেকেই মানে খুব চিৎকার কান্দা আমার কাছে, কয় না এটা তুমি করছো, আর তুমি, আমি জীবনে সবচেয়ে ওকে ভালোবাসি, এইসব বলে অনেক কান্দা। তারপর কান্দা থামায় বলছে যে আমার সাথে কালকে সকালে থানায় যাবা কেন, আমি 32,000 টাকা দিচ্ছি এই যে বিকাশে, ওর কাছ থেকে এগুলা নিব, তো ও দিবে। আমি বলছি তুমি 32 লাখ টাকা দিলেও আমি যাব না থানায়, কারণ তুমি যাবা তার অ্যাড্রেস নিতে, তুমি এতই ভালোবাসো তাকে, এই তুমি তাকে অ্যাড্রেস নিতে যাবা, আমি যাব না। পরের দিন থেকে আমি বেশ একটু নিজেকে খুব কষ্ট দিয়ে ওকে আদর করতে শুরু করি। সে তখন সব বলে যে আমি তাকে ভালোবাসি, এতটাই ভালোবাসি। প্রায় 4-5 দিন আমি এভাবে আদর করছি এবং শুনছি যে তোমাকে কতটা ভালোবাসতো সে। কয় সেও অনেক ভালোবাসতো, আমিও অনেক ভালোবাসতাম। তোমার সবচেয়ে আমি এই যে 19 বছরে তোমাকে ভালোবাসা যেটা দিতে পারি না সেটা কেমন, কিসের, সেক্সের বিষয় নাকি অন্য? তখন আমাকে বলে যে না, সবচেয়ে বেশি হচ্ছে আমার ওর পছন্দ ছিল একটাই, যে আমার মাথায় ওর ঘরের থেকে যখন বেরোতাম তখন আমার মাথার ভিতরে এভাবে হাত দিয়ে সে কপালে একটা চুমো দিত, মানে ওই ছেলের ঘর থেকে যখন সে বাড়াতো তখন এই জিনিসটা সবচেয়ে ওর প্রিয়, এইটার জন্য সে বেশি পাগল। তো আমি বলছি ও এটা হয়তো আমার কখনো করা হয়নি, সবাই তো সব কিছু করে না। এসব কথা শোনার পরে 4-5 দিন বেশ ভালোই কাটলো এইভাবে। যখন আমি নাকি ওকে আদর করলাম, ও কাঁদছে, প্রতিবারই কান্দে, রাত্রে দিনে সবসময় কান্দে তার জন্য, চিৎকার করে বা এমনি আমার কোলের ভিতরে এসে পর্যন্ত কাঁদছে।
ভালোই কাটলো দেখলাম। তা আমার খুব রাগ হতো, খুব কষ্ট হতো, তারপরেও আমি এগুলো শুনতাম। পরে যখন আমার একটু মানে আদরটা কমে গেল বা আমি করলাম না আদর, তখন ওর রূপ আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করলো। মানে আমার উপরে যে তার ঘৃণা, এগুলা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। মানে এমন ঘৃণা শুরু হইলো যে আমার বিছনার থেকে সে আলাদা হয়ে গেল। সে বিছনায় শুবে না, সে বিড়াল নিয়ে আলাদা শুতে শুরু করলো। তারপরে কথা বলি, সে মানে আমি যদি কোরআন শরীফ নিয়ে একটা কথা বলি যে এটা, কয় না এটা মিথ্যা কথা। মানে এতটাই আমার উপরে সে অসন্তুষ্ট এবং মানে আমাকে ঘৃণা শুরু করলো, আমাকে বিশ্বাস করে না। তো এই অবস্থা 2 মাস চললো। 2 মাস পরে যখন আমি বললাম ঠিক আছে, তুমি এত ভালোবাসো, তাকে নিয়ে তুমি সংসার করো, তাকে নিয়ে আলাদা থাকো, এই পর্যন্ত বললাম। আর আমাকে যেহেতু পছন্দ করে না, আমি আমার মতো আলাদা যাই, কিন্তু কোনো গ্যাঞ্জাম করো না প্লিজ। এ কথা আমি শুরুর থেকে আরও কয়েকবার বলছি যে প্লিজ তোমার যখন কাউকে ভালো লাগবে তুমি আলাদা যেও, আমাকে আলাদা থাকতে দিও, কোনো সমস্যা নেই, আমার কষ্ট হলে আমি মেনে নেব, আমার কষ্ট লাগবে, তারপরে আমি বলছি আমি মেনে নেব। তো যাই হোক, তারপরে সে 2 মাস পরে ওর মা আসলো, এসে ওর কাছে 2 দিন থাকলো ওর ঘরেই। কি কি আলাপ করছে, তখন আমি বলছি যে এরা একটা কিছু করবে। তারপরে আমার ছেলেকে 2 দিন আগেই গুলশান পাঠিয়ে দিল। তারপরে ওর মার সাথে ও চলে গেল গুলশানে। যাওয়ার ঠিক 6-7 দিন পরে আমি সোফার পরে বসে আছি। এখন দেখি পুলিশ এসে বলছে, আপনি তারেক সাহেব? জি। আপনি এ বাড়ির মালিক? জি। তো আপনার এই যৌতুক মামলা আছে, আপনি আমার সাথে চলেন। এই যে গেলাম, তারপরে থানায়, থানার থেকে কোর্টে, কোর্টের থেকে জেলে। তা আমি তো জীবনে থানাতেও যাইনি, কোনোদিন আমি থানাতেও যাইনি, অথচ আমাকে জেলে দিয়ে দিল। আমি একজন কিডনি পেশেন্ট, আমার ওষুধ না খেলে একবেলা ওষুধ মানে একটু টাইম ওভার হয়ে গেলে আমার অসুবিধা, অথচ এরা আমাকে জেলে দিল, কোনো ওষুধ নাই, কিচ্ছু নাই। 3 দিন আমি ওষুধ ছাড়া জেলের ভিতরে। আমার ছোট ভাই কীভাবে যেন টের পাইছে, শুনছে, শোনার পরে দৌড়ায় গিয়ে 3 দিন পরে আমাকে ওষুধ দেয়, কিডনি ওষুধ, তারপরে আমি খাওয়া শুরু করি। এই অবস্থায় মানে ওদের প্ল্যান ছিল, এরা তিনজন মিলে, মানে ওর বড় বোন আর মা আর ও মিলে প্ল্যান ছিল জেলে দিয়ে আমাকে মেরে দিবে, এরকম ওদের একটা প্ল্যান ছিল। আসলেও মরে যেতাম, মানে কিডনি ক্রিয়েটিন বেড়ে গিয়ে মারা যেতাম যদি ওষুধ আর 2 দিন না বা 5 দিন না পেতাম, শিওর মারা যেতাম। তো যাই হোক, আমার ছোটো ভাই ওই যাত্রায় বাঁচাইছে। আর ওরা এইভাবে আমাকে জেলে দিল। অ্যাকচুয়ালি দুইটা মামলা দিছে, একটা হচ্ছে প্রথমে যৌতুক মামলা, তারপরে দিল নারী শিশু নির্যাতন মামলা। এটাতে 40 দিন আমি জেলের ভিতর ছিলাম। 40 দিন বের হয়ে ঠিক 2 দিন, ঈদের হচ্ছে 4 দিন আগে বের হইলাম, তারপরে 2 দিন পরে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হলাম শ্বাসকষ্টে। এই ঈদের আগের দিন আমি ভর্তি হয়েছি, আর এই মাসের 5 তারিখে মেডিকেল থেকে, কিডনি মেডিকেল থেকে, কিডনি ফাউন্ডেশন থেকে আমাকে ছাড়ছে। এখনও আমার হাত পা কাঁপে, মানে আমি এতটা অসুস্থ। আমার এই মেডিকেলে আমার বোন, আমার দুলাভাই, আমার ফুফাতো ভাই অনেক রিকোয়েস্ট করছে, টুনি একটা বার দেখে যাও, একটা বার তারেককে দেখে যাও। একটা বারও রেসপন্স করে নাই, আসেনি। একটু কথা বলছিল, তারপরে আর আসেনি। তারপরে অনেক আমি অনুরোধ করছি যে তুমি একটু আসো, না তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি যদি আমার 3 কোটি 60 লাখ টাকা দাও তাহলে আমি আসবো। কিসের এটা?
মানে আমি তখন বলছি যে দেখো, এসব ফালতু কথা না বলে তুমি একটা যদি ভালো কথা বলো তাহলে আমার সাথে, আমি বেডে শুয়ে আছি, ইয়ার মেডিকেল বেডে শুয়ে আছি, প্লিজ একটা বার আমার সাথে ভালো কথা বলো একটা। ও কখনো এই ভালো কথা বলে নাই। এখন সে সবচেয়ে ওদের টার্গেট যে আমাকে মেরে ওই যে আমার যে বিল্ডিংটা আছে পুরাটা খাওয়ার, এটাই ওদের টার্গেট যে আমি মরে গেলে বিল্ডিংটা পুরাটা তার হবে। কারণ আমার এই কলমা এলাকায় কেউ নাই, আমি ছাড়া আমার দ্বিতীয় কেউ নাই। ওদের আত্মীয় স্বজন আছে, ওরা আছে, ওর বোনের অনেক পাওয়ার, ওর বোনের পাওয়ার দিয়ে ওর বোন মাই টিভিতে চাকরি করে, আর পুলিশের সব পুলিশের সাথেই ওনার অনেক ভালো সম্পর্ক, আরও অনেক উকিল টুকিল যা আছে সবার সাথে ভালো সম্পর্ক এক ওনার, ওর বড় বোনের। ওর বড় বোনই আমার অনেক মনে করেন যে আমাকে জ্বালাচ্ছে বা ওই যে এইসব দিয়ে টাকা পয়সা খরচ করে আমাকে যে জেলে ভরতেছে, এসব ওর বড় বোনই করে। আর এ তো বলতেছেই, এ না বললে তো আর ওর বড় বোন করবে না কখনো। এই হচ্ছে আমার এখানে আসার হিস্ট্রি এই পর্যন্ত আর কি।
আচ্ছা তারেক ভাই।
জি জি।